আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বর্তমান অন্তর্বর্তী সরকার ডক্টর ইউনূস সাহেবের সরকার যতদিন বাংলাদেশের ক্ষমতায় থাকবে ততদিন বিএনপির জন্য অমঙ্গল হবে, ততই বিএনপি মাইনাস পয়েন্টে চলে যাবেন, আর জামাত ইসলাম ততই মানুষের কাছে গ্রহণযোগ্যতা পাবে, তারা প্লাস পয়েন্টে চলে আসবেন। হয়তো অনেকেই আমাকে বলতে পারেন যে আমি কম বুঝি, কারণ আমার বয়স ছোট, তো এর জন্য আপনারা অনেকে মন খারাপ মন্তব্য করতে পারেন। বাস্তবতা আপনাকে মেনে নিতে হবে। কারণ কি জানেন, এ অন্তর্বর্তী সরকার যতদিন থাকবে অতদিন বিএনপির কিছু কিছু নেতা অশৃঙ্খল হয়ে উঠবে। যেমন আজকে একটা ভিডিও দেখলাম, আপনার একটা মাহফিলের মধ্যে হট্টগোল শুরু করছে বিএনপির নেতা, মাহফিলকে বাধা দেওয়া শুরু, মারামারি শুরু করছে মাহফিলের মাধ্যমে। এবং কি আরেকদিন দেখলাম দলে দলে মারামারি শুরু করছে। আরেক জায়গায় দেখলাম টেন্ডারবাজি শুরু করছে। এই যে আরেক জায়গায় দেখলাম যে থানা থানার মাঝে প্রভাব খাটানো শুরু করে দিছে। এই যে আস্তে আস্তে তাদের যে এই যে চরিত্র, চেনা চরিত্রগুলা ভেসে উঠতেছে জনগণ জনসাধারণের মধ্যে, আস্তে আস্তে মানুষ তাদের থেকে মুখ ফিরিয়ে নিবে। যে মানুষ বুঝবে যে এই যে আরেক আওয়ামী লীগ, দ্বিতীয় আওয়ামী লীগ। আজকে মাহফিলে যে দৃশ্য দেখছি, আপনারা যদি দেখতেন বলতেন যে এ জীবনও আর বিএনপিকে ভোট দেব না। দল করতে হবে বাধ্যতামূলক না, দল এক দলে আমাকে জান্নাত নিবে না। আমি নীতিগতভাবে, আমি আদর্শভাবে আমি নিজেকে গড়তে পারছি কিনা এটা দেখতে হবে আপনাকে। আর আদর্শ মানুষকে ভোট দিবেন, মূল্যবান একটা ভোট দিবেন, দেশে দেশকে ভালোবেসে তো ভোট দিবেন, দলকে ভালোবেসে তো আর ভোট দিতেন না। এবং দলের গুণাগুণ বিশ্লেষণ করে ভোট দিবেন। ভোট দিতে হবে এমন কোনো বাধ্যতামূলক না। জামাত ইসলামের জন্য প্লাস পয়েন্ট, জামাত ইসলাম এই যে ভালো কাজ করতেছে এত বছর মানুষ তাদের কাজে বলেই সোশ্যাল মিডিয়া প্রকাশ পায় নাই, টিভিতে প্রচার করতে পারে না, অনলাইনে প্রচার করতে পারে না। এখন ওনাদের কার্যক্রম যত কিছু আছে সব কিছু তারা প্রকাশ করতে পারতেছে। তারা কোনো মারামারি নাই, টেন্ডারবাজি নাই, লুটতরাজ নাই, মাহফিলে বাধা নাই। এই যে তাদের একটা গ্রহণযোগ্যতা মানুষের কাছে চলে আসতেছে, এটা যদি ওনারা ধরে রাখতে পারে, যতই দিন গড়াবে ততই জামাতের জন্য ভালো হবে, মঙ্গল হবে। আর যত দিন যাবে ততই বিএনপির জন্য খারাপ সুসংবাদ আসবে, দুঃসংবাদ আসবে। যতই এই সরকার একদিন গেলে একদিন বিএনপির কর্মী কমবে, জনসমর্থন কমবে। এটা হলো বাস্তবতা, আপনি মেনে নিতে হবে। শুধু মানে গায়ের জোরে, ক্ষমতার জোরে, কথার বলে জিতে থাকার নাম জিতা নয়। হেকমা, প্রজ্ঞা, বুদ্ধি সবকিছু দিয়ে ক্যালকুলেশন করে কথা বলতে হবে।
তাই আসুন, দেশকে যারা ভালোবাসি আমরা যেন একটা সঠিক দলকে আমরা ভোট দিই, আমাদের মূল্যবান ভোটটা যেন আমরা সঠিক দলকে দেই। এই মারামারি, হানাহানি, খুনাখুনি এগুলা হবে, এগুলা বাংলাদেশের থেকে এই দলগুলো আসলে মারামারি, দলে দলে কোন দল, দলে দলে মারামারি, এই দলের নেতা আরেকজনকে মারবে, হত্যা করবে, গুম করবে, দর্শন করবে, সব কিছু করে, টেন্ডারবাজি করবে, চাঁদাবাজি করবে, সব কিছু করবে। তাই আপনার আমার সিদ্ধান্ত নিতে হবে, আমার দেশকে, আমার সমাজকে, আমার রাষ্ট্রকে, আমার আমার জীবনকে কিভাবে আমি সেভে রাখবো, সেফটি দেব, কোন সরকার আসলে সেফ সেফটি দিবে, এটা আমার আপনার চিন্তার বিষয়। শুধু সেলফি সেলফি তোলার জন্য আর ক্ষমতা বড়াইয়ের জন্য আমরা ভোট দেব না। আমরা যেন একটা সুন্দর রাষ্ট্র চাই, সুন্দর একটা নিরাপদ স্থান চাই বসবাস করার জন্য। কেউ কাউকে হুমকি দিবে না। যতই যাবে দিন ততই বিএনপির জন্য ক্ষতি আর ততই জামাত ইসলামের জন্য মঙ্গলজনক হবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা সবাইকে সঠিক বুঝদান করুক, সবাইকে সঠিক পথে রাখুক। আমরা যেহেতু মুসলমান, আমরা আখিরাতে বিশ্বাসী, আমরা পরকালে বিশ্বাসী, আমরা পরকাল জীবন কিভাবে সুন্দর হবে এই দুনিয়াতে চিন্তা ভাবনা করতে হবে, এখনই চিন্তা ভাবনা করতে হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।